দেশের আটটি বিভাগে একযোগে অনুষ্ঠিত হল ৪৬তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা। সকাল ১০টায় শুরু হওয়া এ পরীক্ষা চলে দুপুর ১২টা পর্যন্ত। পরীক্ষা চলাকালে কেন্দ্রের বাইরে অভিভাবকদের দীর্ঘ সারিতে বসে থাকতে দেখা যায়।
আমার পুত্রবধূকে পরীক্ষা দিতে নিয়ে এসেছি। আমি নিজেই ক্যাডার, আমি ডিজি হেলথের সহকারী পরিচালক সিডিসি।
মানে ডেন্টালের ডাক্তার, কিন্তু এখন বিসিএস দিতে এসেছে। মেয়ের বিয়ে হয়ে গেছে, জামাই ইঞ্জিনিয়ার, ওর মামারা তিনজনই সচিব, এখন রিটায়ারে গেছে একজন, আর আর এক মামা আছে ইতে গাজীপুর কলেজে প্রফেসর। আর আমরা যারা চাচারা আমার ভাইরা সবাই ব্যাংকে।
ড্যাফোডিল থেকে সিএসসি করছে, এখন এসে বিওপি থেকে মাস্টার্স করতেছে। এখন এইবারে প্রথমে শুরু করলো, জানি না ভাগ্যে কি আছে।
চাওয়া তো একটাই, ওই যে চেষ্টাটা করতেছে এটাতে যদি সফলতা পায় তাহলে অবশ্যই দেশ বা দশের জন্য সে কাজ করতে পারবে।
আমার আশা ছিল ছেলেকে আমি ডাক্তার বানাবো, ছেলেতে আবার ডাক্তার মানে সে কমার্সের লেখাপড়া করলো, আর ডাক্তার হতে ওই লাইনে আর যাওয়া হলো না।
এখন তো আল্লাহ করলে ইনশাল্লাহ পাস চান্স পাবে। হ্যাঁ, ব্রেন ভালো, নিজে নিজে সব কিছু চেষ্টা করে হয়েছে।
এই বিসিএস এর মাধ্যমে সবচেয়ে বেশি ১৬৮২ জন নিয়োগ দেওয়া হবে সহকারী সার্জন হিসেবে। এছাড়া সহকারী ডেন্টাল সার্জন ১৬ জন, সহকারী প্রকৌশলী ৬৫ জন, সাধারণ শিক্ষায় ৫২০ জন ও কারিগরি শিক্ষায় ৫৭ জন নিয়োগ পাবেন। পরীক্ষা শেষে পরীক্ষার্থীরা জানান প্রশ্নপত্র মানসম্পন্ন হয়েছে, তবে কেউ কেউ প্রশ্নপত্র কঠিন হয়েছে বলে দাবি করেন।
ইংলিশ আর ম্যাথটা সহজ হয়েছে তুলনামূলকভাবে, অন্য ক্ষেত্রে অনেক বেশি হার্ড হয়েছে। ইন্টারন্যাশনাল, বাংলাদেশ বিষয়াবলী এগুলা।
প্রশ্ন মোটামুটি সহজ হয়েছে, আশা করি ইনশাল্লাহ ভালো হবে।
প্রশ্ন মোটামুটি সহজই হয়েছে, এবার মনে হচ্ছে কাট মার্কস একটু বেশি থাকবে।
ভাই প্রশ্ন অনেক কঠিন হয়েছে ভাই, অবস্থা খারাপ।
কঠিন হয়েছে,
কোশ্চেনটা একটু কঠিন ছিল, দেখি কি হয়।
প্রশ্ন হচ্ছে মানে স্ট্যান্ডার্ড যেটাকে বলে, আমার কাছে মনে হয়েছে যে বিজ্ঞানটা একটু আর ইংলিশটা একটু কঠিন ছিল, তাছাড়া বাকি ওভারঅল সব সহজ ছিল। মানে এক কথায় প্রশ্ন হচ্ছে স্ট্যান্ডার্ড ছিল।
আলহামদুলিল্লাহ পরীক্ষা অনেক ভালো হয়েছে, পরীক্ষার পরিবেশ অনেক সুন্দর ছিল, দোয়া করবেন আমাদের জন্য। প্রশ্ন মোটামুটি ভালো হয়েছে, স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়েছে।
আমার কাছে মনে হয়েছে এই প্রশ্নে আসলে সময়টা ম্যানেজ করা অনেক কঠিন হয়ে যায় এবং আসলে অনেক কঠিন হয়েছে সব মিলিয়ে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমার এক্সপেকটেশন, আমি ভালো মতো প্রিপারেশন নিতে পারিনি, আমি সম্পূর্ণ কমপ্লিট করে আসতে পারি নাই সিলেবাসটা, মানে আরও ভালো হতে পারতো।
আলহামদুলিল্লাহ ফার্স্ট বিসিএস হিসেবে প্রিপারেশন যতটুকু নিচ্ছি তার ভিতরে আলহামদুলিল্লাহ ভালো পরীক্ষা দিয়েছি, সন্তোষজনক।
আসলে বিসিএস এর কোশ্চেন সহজ বলা যাবে না, কারণ বিসিএস এর কোশ্চেন মানে হচ্ছে কনফিউজিং কোশ্চেন। তো আমার কাছে মনে হয়েছে যে ভালোই, খারাপ না, কোশ্চেন ভালো হয়েছে।
জীবনের বেশিরভাগ সময় বিসিএস এর পেছনে দৌড়ে আসলে সময় নষ্ট করছি। এখন এটাই আমার লাস্ট বিসিএস ছিল, জানি না হবে কিনা, সেই এখন একটা দুশ্চিন্তায় আছি। এখন আবার ব্যাংক নিয়ে পড়াশোনা করতেছি।
মোটামুটি প্রথম ছিল তো ওইরকম খুব ভালো প্রিপারেশন ছিল না,
লাস্টের দিকে মনে হয় দুই তিনটা দাগাতে পারিনি এর জন্যে, মানে সময়ের জন্যে। সময়টা মেনটেন করতে পারলে আরও বেশি ভালো হতো।
এক্সপেকটেশন করতেছি ভালো কিছু, ইনশাল্লাহ আশা করতেছি যে প্রিলি হবে আর কি, এরকম একটা এক্সপেক্ট। এখন বাকিটা আসলে আল্লাহর উপর, কি হয় সেটা এখন বলা যাচ্ছে না আর কি।
এর আগে গত বছরের ৩০ নভেম্বর ৩,১৪০ জনকে নিয়োগ দিতে ৪৬তম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করে সরকারি কর্ম কমিশন পিএসসি। এরপর ৩.২৫ লাখের বেশি চাকরি প্রত্যাশী পরীক্ষায় অংশ নিতে আবেদন করেন। Manik Mohammad Omar, Bijoy TV, Dhaka.